তো বিভিন্ন প্রকল্প ধরে, বড় বড় প্রকল্প ধরছে, কোটি কোটি টাকা প্রকল্প ধরছে না। এই প্রকল্প টাকা খাইতে খাইতে মনে করো যে বুক ভরে গেছে।
বলে না পাম না কেউ।
এখন মনে করো শেখ হাসিনা পাম মারতেই আছে, পাম মারতেই আছে, মারতেই আছে। আপা আপা এবার দেশ থেকে আগাছা মুক্ত করে, আপনি ছাড়া আপনি আপনি ছাড়া কেউ নেই, বেটারে তো আপনি ছাড়া কেউ নেই এই দেশে।
বেটা কাউ কাজে
আপনি ছাড়া এই দেশে উন্নতি হইলে আপনি এই দেশ থেকে আগাছা তারা আপনি এককভাবে থাকেন, মনে করেন আমরা আপনার পাশে আছি। এলে সবগুলো দল থেকে একবার বহিষ্কার করে দেন। এই যে খালেদা জিয়া তো মরে গেলে একে দল শেষ, তারেক জিয়া আসতে পারবে না। এই জামাতের নিবন্ধনটা বাতিল করে জামাতে তালা মেরে দেন, ওই শেষ, সব শেষ।
হ্যাঁ
আস্তে আস্তে জিএম কাদের আছে নাঙ্গল মার্কা, আস্তে আস্তে অগো ছাড়াই কর্ম,
কয় সিট
অগো ছাড়াই কর্ম, অগো মনে করে দেন করে দেবো। পরে আপনি এক হয়তো যখন যখন দেখুন দেশের অবস্থা খারাপ, তখন আমাদের মধ্যে আর একটা দল বাই কর, দল বাইকে আমরাই ভোট করবো, আমরাই করবো, কর্ম করবো, এভাবে করে সেক্ষেত্রে মাথাটা একবারে গুললে খেয়াল
ঠিক করাইতেছে, কারো কাজের নষ্ট করতেছে।
মেয়ে মানুষ তো অতটা বোঝে না তো, এরা তো যেটা বোঝে সে যেটাই যেটাই। তো সেক্ষেত্রে যেগুলো প্রকল্প, যেগুলো কাজগুলো হচ্ছে খারাপ করে।
কোনো প্রথম দেয়গুলো ধাও বেশ চালা
প্রথম তো ভালো, দুইবার ভালোই চলা, পরে আসে যে আঠারো আর এই চব্বিশ আসে, আঠারোশো আঠারো আছে একবারে মনে করে যে একেবারে আঠারো, যে আঠারো আঠারো নির্বাচনের পরে এই পাঁচ বছর একেবারে গয়া মারা ভাই আজকে দেশটা একবার
হ্যাঁ সেরকম চালাতে এ দূরে গিয়ে বেরিয়ে আর তেরে ভোট দে একবার লুটিয়ে হেলে
মানে তখন তো দশ বছর খাসে আগে, তারপরে এই পাঁচ বছরে আসে
কিছু আর করতে দিলে বাড়ি একটা একলাই চালাবো।
মানে একলাও তো না, মানে যে দশ বছর টাকা পাহাড় করছে, ওই টাকার লোভ ঢুকে নারী ভোগ নারী ভোগ করেছে, এটা ভোগ করেছে, ওটা ভোগ করেছে, তখন আমরা কি চোখ অন্ধ হয়ে গেছে।
তখন হইলে ভিডিও করিচ্ছা
তখন চোখ অন্ধ হওয়ার কারণে চোখ আর ঠিক করলো না।
রান্না
তখন ভালো কাজ করছে তো সমস্যা নাই, এখন তো ভালো কাজ করছে, কিন্তু এই যে এই যে এই কাগজ কাজের মধ্যে কিছু বিলিম দেওয়া হলো, এরা এই যে নষ্ট করেছে গেছে।
কাউ কাজের কথাবার্তা হয়
এই সেই বিলিমে পড়ছে মনে করে যে জামাত মনে করছে আমরা এখন এই দাবি করবো আমাদের দেশের লোক আশি পার্সেন্ট লোক, নব্বই পার্সেন্ট লোক আমাদের। বিএনপি কি, বিএনপি তো লোক নেই, বিএনপি চাঁদাবাজ সন্ত্রাস বিএনপির লোক নেই, সব আমাদের ভোট দিবি।
এগুলো কয়ে বেড়াচ্ছে।
আমরা মনে করো যে এবার সরকার গঠন করবো, সরকার গঠন করে আমরা যে দেশ থেকে চাঁদাবাজ তাড়ামো, দুষ্কৃতী তাড়ামো, এই যে মনে করো যে ধর্ষণকারী তাড়ামো, সব কিছু তাড়ামো, আমরা আমরা মনে করো দেশটাকে আমরা জামাতকে তাড়ামো, ইয়া কি বিএনপিকেও তাড়ামো, শেখ হাসিনাকেও তাড়ামো, ওই যে মনে করো জাতীয় পার্টিকে তাড়ামো, সব তারে আমরা নেবো। আমরা নিয়ে মনে করো প্রথম পাঁচ বছর আমরা মানুষকে দেখামো কীভাবে দেশ চালানো হয়, তারপরে মনে করো পরে পরে পাঁচ বছর দশ বছর আমরা থাকি, তারপরে আমরা মনে করি
এক এক সরকার দুইবার থাকবে সেটাই আছে।
আফগানিস্তান বানাবো আর পাকিস্তান বানাবো, এটাই হলো একটা প্ল্যান। কিন্তু মূলত এরা ভোট দেখ, আমি একটা কথা করছি, ভোট দেখ, পঞ্চাশটা সিট পাই তখন আমাকে কইও যাও।
এখন কি হবে যে ভোট করবে দিব
বা আমরা যেরকম সেটাই সংসদে পাশ হবি, সেভাবে কাজকর্ম, পুলিশ প্রশাসন আমাকে ফিরে আসবি। এই জন্য মনে করছে আমরা এই দাবিগুলো করি, আটটা দল সমাবেশ করি, বিএনপি ভয়াতে মুতে ফেলে দিবি, মুতে ফেলে আমাকে দাবিগুলো মেনে নিবি, নাহলে পরে আমরা ভোট দেবো, আমাদের ভোট খালি ঘরে ঘরে বাক্স দেওয়া হবি, সেন্টার বাক্স দেওয়া, আর ভোট বাক্স খুললে তো কোনো দেরি নেই। অথচ ভোটের নামে নন থানা ঠন বাংলাদেশের মানুষ বোঝে। তোমাদের বাংলাদেশের মানুষ তোমাকে চেনে, তোমরা কোন ধরনের, তোমরা সকালে ডাকাও, বিকালে ডাকাও, বিকালে ডাকাও, রাতে ডাকাও। এই যে আমি ফেসবুক করে দেখি, এক ঘন্টা পর পর আমি দেখি, আমি ফেসবুক সারাক্ষণ ফেসবুক থাকি, দশ মিনিট পর একটা স্ট্যাটাস দিবি, সেই স্ট্যাটাস বাদ, আবার দশ মিনিট পর আবার একটা স্ট্যাটাস দিবি, ওটা বাদ, আবার বিশ মিনিট পর আর একটা স্ট্যাটাস। দিনের মধ্যে কম করে বিশটা স্ট্যাটাস দেয়, একটা স্ট্যাটাস আর একটা স্ট্যাটাসের সাথে মিলে না, একেবারে একটা কথা আর একটা কথার সাথে মিলে না। তাহলে আর মানুষ ভোট দিবি কোত্থেকে? মানুষ যারা বোকা, যারা লাদান, তারা এগারো ভোট দিবি। আর যারা মনে করো ধানের চাউলে ভাত খাচ্ছে, তারা এগারো ভোট দিবি না। যারা রুটি খাচ্ছে, তারা পাকিস্তানের মধ্যে রুটি খায়, রুটি খায় লাদান বুদ্ধি পাকাতে, তারা এরা ভোট দিবি। আর যারা ভাত খায় আর মাছ গোস্ত খায়, তারা জীবনে এগারো ভোট দিব না। যে কথা কইতে।